হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে ব্যস্ত ও গুরুত্বপূর্ণ বিমানবন্দর ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এই বিমানবন্দরটি 1980 সালে চালু হয় এবং তখন থেকেই এটি দেশের প্রধান আন্তর্জাতিক এয়ারপোর্ট হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। প্রতিদিন হাজার হাজার যাত্রী এই এয়ারপোর্ট ব্যবহার করে থাকেন। দেশের ভেতরে যারা হোক বা বিদেশগামী ফ্লাইট, এখান থেকেই শুরু হয় তাদের পথ চলা। এখানে রয়েছে তিনটি টার্মিনাল, এর মধ্যে দুটি সাধারণ যাত্রীদের জন্য এবং একটি ভিআইপি টার্মিনাল। যাত্রীদের জন্য রয়েছে নানা রকম আধুনিক সুযোগ সুবিধা, restaurant, waiting lounge, prayer room, duty free shop এবং তথ্য সহায়তা কেন্দ্র। ঢাকা এয়ারপোর্ট থেকে সরাসরি ফ্লাইট পাওয়া যায় Saudi Arab, Malaysia, Singapore, Bharat, Dubai, Qatar, Europe সহ বিশ্বের নানা দেশে। বিমানবন্দরটির নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং সময়ের সঙ্গে তাল মিলিয়ে এখানে যুক্ত হচ্ছে নতুন প্রযুক্তি ও আধুনিক সেবা। বর্তমানে একটি নতুন টার্মিনাল ভবনের নির্মাণ কাজ চলমান, যা শেষ হলে যাত্রী সেবার মান আরও বাড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকের ঢাকা এয়ারপোর্টের ব্লগ। আশা করি এই ছোট্ট ভিডিও থেকে কিছু তথ্য জানতে পেরেছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।